হরে কৃষ্ণ। Krishna Katha with Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের আলোচনা কৃষ্ণকথা শ্রবণই ভব সমুদ্র পারের উপায়, একথা কি ঠিক? শাস্ত্রে কি বলছে শুনুন। শ্রীমদ্ ভগবতে কৃষ্ণকথা শ্রবণ মাহাত্ম্যে বলা হয়েছে, যারা ভক্তদের অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের কথামৃত শ্রবণ পুটে পাঠ করেন, তাদের জড় বিষয় ভোগে দূষিত অন্তঃকরণ পবিত্র হয়ে যায় এবং ভগবানের শ্রী পাদপদ্ম সমীপে তারা গমন করেন। আরও বলা হয়েছে, যারা নিয়মিত শ্রদ্ধা সহকারে কৃষ্ণ কথা শ্রবণ করেন, তাদের হৃদয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অচিরেই প্রকাশিত হন। শ্রীল পরীক্ষিত মহারাজ কি করেছিলেন? শ্রীমদ্ ভগবত গীতা শ্রবণ করতে করতে ভগবত ধামে উন্নীত হয়েছিলেন। কিন্তু আমরা কলির জীব, আমরা কি কৃষ্ণ কথা শ্রবণ করি? ভগবান শ্রীকৃষ্ণকে আমরা মানি? তাই বলছে, কৃষ্ণ কথা শ্রবণ করতে শ্রদ্ধা নেই বলেই তো ভব সংসারে জীব বদ্ধ হয়ে রয়েছে। তাই আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণের ভজন করা, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করা, শ্রবণ করা। যেমন শ্রীল পরীক্ষিত মহারাজ কি করেছিলেন? মৃত্যুর খবর শোনা মাত্রই তিনি সমস্ত ভোগ বাসনা ত্যাগ করে তিনি শ্রীমদ্ ভগবত গীতা শ্রবণ করতে শুরু করে দিয়েছিলেন এবং তিনি শ্রবণ করতে করতেই ভগবত ধামে উন্নীত হয়েছিলেন। হরে কৃষ্ণ।